আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবেরে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আইসারে। ইনশাল্লাহ ঠিক আছে তো, নামাজ পড়বে তো? আসো ঘুমাইয়ে কেন চলবো নি? হ্যাঁ, অনেক তো আমারও ছুটি দিয়ে চলে গেছ। তাহলে কি জানাবে বিচার? হ্যাঁ, খবরদার হলাইনে বিয়ে করাই নেবেন যত সময়। কাললেও আমারে ইয়া দিছে, কোজন আর আব্বা আমারে বিয়ে করাইবার কথা কন। ওই এই আপনার লক্ষ্মীপুর শহরে বশিকপুর এলাকা মাহফিল করতাম গেছি, হুজুর এই আমনে আঙ্গবাদ মাইক সারিকে দিছি আধা কিলো দূরে, এই আন্নের নাম ধরি কইবেন, ইগো আন্নকে হাতের বিয়ে করার না কাগো, হাতে নাম লই দিছে, কয় আর নাম ধরি কইয়েন, আর আব্বা মারে বিয়ে করা না, নাম সুমিন্না না কিতা, কয় এমনি কইয়ে না নেই, ইগো আন্নগর সুমিন্নারে বিয়ে করার না কাগো। আমি হারারা দিন মাহফিলের কাজ করছি, মাইক সারিকে আঙ্গ বাইত বানছি। এরকম সিটিং সুমিন্না বর্তমানে আমার মাহফিলে নাই রে, এরকম সিটিং সুমন্যার বাপ বর্তমানে আমার মাহফিলে নাই রে। বুড়িগারা তো কয় আছে, এটা বুড়িগা তো কয় না আছে দে। বুড়িগারে বিয়ে করাইতে কইলে বুড়িগা কয় না না তোমার সময় হয় না। ও তুমি সব করতে আসো সব সময়, তোমার সময় হয়েছে, ওলার সময় হয় না। যথার সময়ে বিয়ে সাথে দিয়ে দিবেন, তাহলে দেশ থেকে জেনা ব্যভিচার কমে যাবে, ঠিক কিনা? আল্লাহ কাছে ভালো গেলে বিয়া দাও আল্লাহর কোরআনে। আর ওয়ান কেউল আয়ামা, আল্লাহ বলছে। আর আমরা আল্লাহরে ইহুদির করতে পয়সা খাই, আইন পরিষদে আল্লাহরে কয় আল্লাহ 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 বাইশ বাইশ ওলা বাইশ মাইয়া আঠারো, কত বড় কুফরি করছ আল্লাহর সাথে, জব করে দিছ তুই কোরআনে রে। ছেলে মেয়ে উপযুক্তই গেলে তাদের বিয়ে শাদী করাই দেন। যুবকেরা একটু ধৈর্য ধরবে, হাত্তা ইয়াগনিয়ামুল্লাহ, ধনী করা পর্যন্ত একটু অপেক্ষা করবে। আর যদি দেখছো যে ঠিক থাকতে পারো না, বুড়িকে বিয়ে করা দিবেন। রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহ নব্বই বার কইছে রিজিকের দায়িত্ব। আর ইবলিসে শুধু একবার ধমক একটা দিছে, রো ডেকার ডুবে দিমা শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তানে তোমারে ওয়াদা দিছে ক গরিব হয়ে যাবা, ক আই নব্বই বার কইলাম রিজিক আয় দিও, হেতে শয়তানের এক থ্রেডের লগে হেতে কাটতে আছে। এক জায়গায় শুধু আল্লাহ কথাটা বলছে, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, ইবলিস তোমাকে ডর লাগায় গরিব হইবার। আর আল্লাহ নব্বইটা আয়াতে কইছে আয় ধনী বানাই দিম, রিজিক আমার হাতে। ফিসে সুবহানাল্লাহ নাই কেন? ফিসে তো সার কম যাইতে আছে কেন, নিয়ালে অস্তে অস্তে নিয়ালে কইতাম না, শেষ করতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন নবী ও আসেন রাজবাড়ি, কেন্দ্রীয় কারাগারে আসেন, আরো কিছু জিনিস আপনাকে দেখামু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, ওয়ালা সুম্মা তাআলা খাসাবাতিন সুম্মা তাআলা খাসাবাতিন আলা তারিক। আবার একটা কণ্টকাকীর্ণ পথ দেখা গেল। আসলেন হুজুর একটা বিশাল কণ্টকাকীর্ণ রাঙ্গামাটি খাগড়াছড়ি, তারপরে সিন্দুকছড়ির রাস্তা, পাহাড়ের উপর দিয়ে রাস্তা। হায় হায় লা ইয়ামুরু বিহা সাওবুন ইল্লা সাক্কাতু। তো এ গাছে কাঁটাতার বৃক্ষ আছে, কেরানের মতো, বেকু কেরানের মতো। যত পথিকে গাছের নিচ দিয়ে পথের পাশে যে গাছ, এটা পথ দিয়ে যায়, গাছের ডাইলে এটা নামিয়ে আয়, কাঁটাগুলো এত বড় বড় চাইনিজ গুড়াইলের মতো কোবাই এলায়, তারপরে কোত্তা টোত্তা বেড়াই ধরি এমনি আফসারির টাঙ্গা আলায়, টাঙ্গায় আসমানের দিকে লই যাবো, এত জোগাতে। ও মাগো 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 মাগো, কোবার গো কোবার, এগো আর কলজার মধ্যে ডাকার করে দিছে, চিৎকার দিতে আছে মানুষ এগুলা। হায় হায়, কলা মাহাজা ইয়া জিব্রাইল, জিব্রাইল এটা কি তারে দেখালি রে? আরে জেলখানি, জেলখানা মনে পদ্মার বাজার বিশ্ব রোডের হিয়ন্তি আঙ্গর ইচ্ছা ডাকাইতে দিচ্ছে বড় বড় জামদালই। দুই হাজার ষোলো সালে রে জীবনটা লই দৌড়াইতেছি, আর বেগুনের কোবাই ব্যাগ লই গেছে গা। হায় হায়, কমা হাজা ইয়া জিব্রাইল, জিব্রাইল এটা কিতা দেখলাম, মানুষ এগুন ফতিক এগুনের যে সাদুর টাদুর মোড়ায় এইভাবে অটো সিস্টেম, গাছের ডাইলে একটা দড়ির তোলা দেয় আর একটা কোবায়, এতে জোগাড় দেয়। মা গো মা, ডাকাইতে দিলে তো বিকট চিৎকার দেয়, চুপ, এলাহে তার আগে আওয়াজ নাই, চুপচাপ, মাছ ছিলব কথা নাই, মাল দিয়ে লা। আমরা ডরে গায়ের মধ্যে কিছু মাল রাই, আচ্ছা আচ্ছা টেয়ার বান্ডুল রাই, এই গাড়ির ছড়ি টিয়া না রাখলে তো মারব। ওমা হেসা তো কত এত টিয়ার গাড়ি তো সমাজ টিয়া কই, এলা ডরে কয়েক বান্ডুল রায় দি গাড়ির মধ্যে কিতা করি মারবাই, ওর কথা কয় না। তো এবার এগুলো জোগাড় দেয়। নবীজি কয় জিব্রাইল এরা কারা, এদের এই অবস্থা কেন? ইয়াকউদুনা আলা তারিক। এবার জিবরাইল আমিন কয় হুজুর হাযা মিসলু আকওয়ামিন মিন উম্মাতিকা, এগুলো আপনার ফাটির লোক, এগুলো সিন্ধুক শ্রেণী আপনার উম্মত চাকমা মারমা, যেগুলো আফসারি সাহেব মাহফিল করি আইবার সময় এভাবে দচ্ছে দে রাঙ্গামাটি জালিয়া বাড়ার ইয়ারে, তারপরে হবিগঞ্জ শ্রীমঙ্গল চা বাগানের ভিতরে গরিবদের ডিম মেলাইছে, ডিম মেলাই আবার গাড়ি ঝাপসা করে নামছে আর কোবাইছে। এগুলো আপনার গৌরীপুরের লোক, গৌরীপুরের লোক ন, স্পটটারই গৌরীপুর, বিভিন্ন এলাকার আইএনদি সংঘবদ্ধ ডাকাত চক্র। ইয়াকউদুনা আলা তারিক, তারা রাস্তাতে রাস্তার নিচে বই থাকতো, মানুষের গাড়ির নিচে দিয়ে রড মেলা, কাঁচা কাঁচ ভাঙা মেলায়, হাত করে আমি নামছি, কি না গাড়ি তো কিতা ভাঙি হয়ে গেছে, নামিছে যে গাড়ি ঠিক আছে, আর কোবানির শুরু। আপনার উম্মত ইয়াকউদুনা আলা তারিক ইয়াকতাউনাহু, এ যারা মানুষের রাস্তাঘাটে ডাকাতি করত। সুম্মা তালা, এরপর নবীজি তিলাওয়াত করলেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুইদুন, তোমরা এভাবে প্রত্যেক রাস্তায় বসে থেকো না, ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহর দিন থেকে ফেরানোর জন্য এভাবে বসে থেকো না। কোন নবী, এই সমস্ত লোকগুলো হচ্ছে এই যে শাস্তিটা দেখছেন, এই যে নিরীহ মানুষ কাঁদতে আছে, এখন মোহাম্মদপুরে দিনে দফারে যারা ডাকাতি করছে, আপনার উম্মতের ভিতরে ডাকাত, সন্ত্রাস, ছিনতাইকারীদের শাস্তি আল্লাহ আপনাকে দেখাইল। লিনুরিয়াহু মিন আয়াতিনা। ডাকাতি করবি নি দিনে দুপুরে ডাকাতি করেন মোহাম্মদপুর। কি শুরু করছি আমরা? উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাতি করতে পারে না। কাজ করি খাও, আল্লাহ বরকত দিব। কদিন ডাকাতি করিবা ধরব তো। এইভাবে বেদম ভাবে গাছের তারপরে কেরানের মতো উড়ে আলা, আরো কিছু কিছু গাছের ডাল্লা বড় বড় কাঁটাদার ডেকারের মতো চোখে মুখে ঢুকে এলেন, ঘেটার করে ঢুক, মা মাগো মাগো মাগো। এইভাবে কি দুই দিন না দুই বছর? হ্যাঁ, সারা জিন্দিগি এটা বুঝিয়ে লেছে আমার কলিজার টুকরা ওয়াজ। আমিন ক। এরপরে ক নবী, ও ও নবী আসেন, আপনাকে আরো একটা মজা দেখাবো। কেমনে কেমনে শেষে আল্লাহ ইয়েন, আপনি খুলনা কেন্দ্রীয় কারাগারের দিকে আসেন। সুম্মা তাআলা রাজুলিন কাদ জামা হাসমাতা হাতাবিন, এরপরে তিনি আসলেন এমন একটা লোকের কাছে, কাদ জামা হাসমাতা হাতাবিন, লোকটা লাকড়ি বিশ্রাইয়া লাকড়ি গায়ে আটি বানতে আছে, লাকড়ি ওই বনের মধ্যে গহীন বনের মধ্যে যাইয়া যেভাবে লাকড়ি টোকাইয়া তারপরে আটি বাঁধতে আছে, বাঁধিয়া আজিমাতিন বড় একটা আটি বাঁধালো বাঁধলো, লা ইয়াস্তাতিউ হামলাহা, এবার আটিটা মাথায় উঠাইতে লাগে, এমন মোড়া করছে হোজা, উড়াইতে পারে না, ই কলজত উড়ায় ঠাস করে হরি যায় সিদ্ধি, আবার হেতে এইটা উড়ায় মাথাত লইতে পারে না, ইয়ান উড়ে উড়ায় ছাড়ি দেয়। নবীজিকে এত কোনো বেকপ নেই, এত কষ্টে উড়ার, কত কষ্টে উড়ার, দানের বার উড়েছি যে কত কষ্ট পাইছি, উড়ে কোন রকম কান্তা এটার মধ্যে বইয়ে যেতাম। তো এতে তো উড়েই তো হারে না, আবার হসকি উঠলে তো ডানার আসলি ভাঙ্গি যাইব, ঠিক না? ডানের বাড়লে হিসল খাই ফেললে তো কড়ি উল্টি যাইব, এত যে কড়ি উল্টি যায়, ঠ্যাং ভাঙ্গি যায়। এই বুড়ি এইটার বুড়ি এইটার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হইয়া কয়, এ বুড়িগা বুড়িগা কে লাল দাঁড়িওলা? কলামা হাজা ইয়া জিব্রাইল কে লাল দাঁড়িওলা বুড়া, আশি বছরের বুড়ি। ঘটনা কিতা? লাকড়ি তো অল্প করেই না বানবো, অল্প করে না বানি মোটা মোটা লাকড়ি উড়ে তো আর না বেকু কেরান্দি, এই কষ্টটা পাইতে আছে। জিব্রাইল আমিন কয়, নবী ও ফাকালা হাজার রাজুলু ইয়াকুনু আলাইহি আমানাতুন নাস লা ইয়াকদিরু আলা দাইহা ওয়া হুয়া ইয়াহমিলু আলাইহা। ও নবী, এগারে আপনি বেকুব মনে করি না জিজ্ঞা লাকড়ি টোকাইতেছে, এটা হচ্ছে আমানতের খেয়ানতকারী লোক, যারা একটা দপ্তরের দায়িত্ব পালন করতে পারে না, নিজের দায়িত্ব নিজে পালন করতে পারে না, নিজে আরো বিশ কোটি তিরিশ কোটি লোকের দায়িত্ব লই হয়ে রয়েছে, কত মন্ত্রণালয় চালায়, কাম হইতো না, এই আমানতের খেয়ানত করছে, এভাবে এভাবে ফাঁসার করে ফাঁসার করে, এদের শাস্তিটা আল্লাহ আপনাকে দেখাইলো, ঠিক কিনা? কত হলো বাপে যান যার নামে যার জিরো লগে লই যা, জি একা চাইতাম কা, তার দায়িত্ব তুই পালন করতে পারেন না, কামা হক কুহু জিরো লগে লই লইছে, জি তুইও এক সেক্টরে খা, আমি এক সেক্টরে খাই, খাইতে খাইতে মশাল্লা নিয়ে হেঁটুলি গেছে। এখন আমানতের খেয়ানতকারী আসেনি আঙ্গ মসজিদে এভাবে কিছু সভাপতি, এবার স্কুলেরও সভাপতি, মানদের রেশারও সভাপতি, আঙ্গ মসজিদেরও সভাপতি, আবার নিমসার বাজারেরও সভাপতি, প্রথম কাতারে এতে দুই জায়গায় খাড়ায় আস্তা সিটিং, আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম, কত খারাপ এতে, ঠিক না? সভাপতি হইছ, তুমি দায়িত্ব কেমনে পালন করো? সাহাবায়ে কেরাম দায়িত্ব পাইলে কান্ত, প্রত্যেকটা পয়সার হিসাব আপনাকে দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাষ্ট্র যদি ইরাকে কারবালার ফোরাত নদীতে যদি একটা কুকুর না খেয়ে মরে, আমি ওমরকে আল্লাহর ট্রাইব্যুনালে অ্যারেস্ট হতে হবে। আর আমনে আপনার বাপের মূর্তি বানান একশো উনিশ কোটি টাকা দিই, পঞ্চাশ lakh master degree first class one ছেলেরা চাকরি নাই, হাহাকার করতেছে, কত সিটারিটা চলতেছে দেশটার ভিতরে। জনসংখ্যা তো অ্যাকুরেট হিসাব নাই। জনসংখ্যা এই আগের প্রেসিডেন্ট স্বাধীনতার সময় যিনি ছিলেন তিনি কয় আমার সাড়ে সাত কোটি বাঙালি, এরপরে জিয়াউর রহমান সাহেব আসি কয় আমার নয় কোটি বাঙালি, এরশাদ সাহেব আই কয় আমার এগারো কোটি বাঙালি, পরে খালেদা জিয়া সাহেব আই কয় আমার এই তারপরে কি বারো কোটি বাঙালি, পরে আরোগ্য হিজ্ঞা কয় আমার সতেরো কোটি বাঙালি। হেই ছিয়ানব্বই সালের সতেরো কোটি তো আজ পর্যন্ত বাড়ানো। এখন সারা পৃথিবীর ব্যাগ হিসাব করি চাইতে বাংলাদেশের লোক আছে একচল্লিশ কোটির উপরে। ওমা এটা জানেন না? রাওয়াহুল ইনকেলাব, আপনার মনে করেন আফসারি মারি দিতে আছে, হজরত ইনকেলাব শরীফে দেখছি আই, মূলত একচল্লিশ কোটি না, আরো বেশি। এগুলো তারা অ্যাকুরেট হিসাব কেন দেয় না? ওই যে রোড ষোলো সতেরো লেন করতে হবে, চুরি করার চুরি বন্ধ হইব। ইন্দোনেশিয়া যে মফস্বলের রাস্তাটাত গেছি, বারো লেনের রাস্তা চলে, বারো লেন গ্রামের রাস্তা। আম্মাজিরা সারা রাত নামাজ পড়ে, হান্ড্রেড পার্সেন্ট লাইটিং সিস্টেম। আহ দেশ রে, মনে হয় যেন জান্নাত থেকে টানি লইছি। তামাম পৃথিবী উন্নত হয়ে গেল, আজ আমরা ইয়াজুজ মাজুজ রয়ে গেলাম, যেখানে পঞ্চাশ বাউন্ন কোটি লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে, Asian highway road two lane কলেন। আহ কত কষ্ট মানুষ পাইতেছে। আঠারো টাকা পঞ্চাশ পয়সা এক ইউনিট বিদ্যুৎ খরচ, বেচতে আছে সরকার হাঁস টাকা দিই, বাস তারা হাঁস টাকা দিই, কারণ হুরাই অটো চালাইতে আছে।
না বুঝতেছে সিগন্যাল, না পাইতেছে কোনো না লাইসেন্স আছে, তার সরকার আঙ্গু তো পঞ্চাশ হাজার টাকা কিনলে গাড়ির ট্যাক্সটা নেয়, দরকার আছে নি? ট্যাক্সটা নিতে তো চুক্তি করছে রোডও আর গাড়ি থাকবো, অন অটো আর ড্রাইভারের কয় হ্যাঁ তো কিতা চালাও, যাইবো যাইবো বরি দাও। এরকম সিটিং বাজি অটো আমাদের এই ময়নামতি এলাকা নাই রে। এবার অটোওয়ালারা বেগুন আমার উপরে খেপা হইব রে, আমি ডরে মুরাদনগর মাহফিল লই না রে। ক্যান্টনমেন্ট থেকে সরাইল পর্যন্ত ফোর লেন করা ওয়াজিব হয়ে রয়েছে, কেউ কাজটা করলো না। আল্লাহ আমার প্রিয় মানুষগুলারে তুমি বাঁচাও বাঁচাও বাঁচাও। কি হতে চাচ্ছি আমরা? কত ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা আগাইতেছি আস্তে আস্তে। আমানতের কি আনত? আপনি একশো পনেরো কোটি টাকা দিয়ে মূর্তি বানানোর কি দরকার? তারপরে আরো কত লস, কত বিলিয়ন, বাষট্টি সাল পর্যন্ত আমরা কিস্তি দিতে হইব। একটা কিস্তি যদি অনেক ইউনূস সরকার বন্ধ করে, পুরা জনগণ ব্যাকে মিলিয়ে ওনারা কোবা লাগবে, কোবা আগেই ভালো আসিল। অর্থাৎ কিছু কিস্তি আছে ইমার্জেন্সি মাসে মাস শোধ করতে হইব, নতুবা কয়লা দিবে না, কয়লা না দিলে বিদ্যুৎ উৎপন্ন হবে না, গ্যাস উৎপন্ন করবো, মার তারে আঙ্গার তো জব করে গেছে। তো কইতে মহুজুর এত ভালো মনে করছি, এত তো রাজনীতি বরিদের তোমাদের কল্যাণে বলি, এই বুড়ো মানুষটাতে ক্ষমতাটা নিচে বুঝবা তোমরা, মানুষ পাইবা, ডক্টর ইউনূসের মতো মানুষ পাইতা না তোমরা আর। এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আল্লাহ দিছে, বুঝবা আমার কথা। এটা আল্লাহ সাক্ষী, মহাগ্রন্থ আল কোরআন আমার কাছে, আমি তাকে দেখিও নাই, তার কোনো দলও নাই, আমি সে দলও করি নাই। এই মেজর জিয়া তিনি যদি হিলট্যাক্সে মানুষগুলোকে সিস্টেম না করতো বাংলাদেশিদেরকে, এই হিলট্যাক্স আমাদের হাতছাড়া হয়ে যায়। পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার মতো এই আদিবাসী কই কই বুদ্ধিজীবীরা আন্দোলন লাগাই আরাকানের একটা অংশ আর চাকমা মারমার করে দিই এই আরেকটা দেশ গঠন করতে আমাদের দেশের স্বাধীনতাটাই লই যেত গা। আল্লাহ তুমি মেজর জিয়ার কবরকে নূরে মুনাওয়ার করো। এবার তো মনে মনে করবো বোধ আমি বিএনপিতে যোগ দিছি, আল্লাহর মহাই বিএনপি করি না, করতে মনো আমি ইসলামের লগে আছি, আজীবন আমি ইসলামের লগে থাকবো ইনশাল্লাহ, আমিন কও। তবে আমার প্রিয় নেতা এই ভালো কাজটা আমি তাহাজ্জুদের সময় আল্লাহ দোয়া করি। এমন মানুষ হাজার বছরে মেলে দুই একটা। ডক্টর ইউনূসকে পৃথিবী চলবে এরকম মানুষ আর পাইতি না তোরা। একটা দিনের জন্য ওনার দেশটা চালাইতে দিছ, কেউ তো আইতে আছে অন ইস্তার খাইব, ইস্তারের লোকে চেয়ারি সবাই এলিব, রাজ্য যদি চেয়ারি নহয় দাঁত মাঝি আমার জায়গাতে বালু হুরাইয়ের আতু চান্দা চাইছে একটু আগে, চেয়ারি ইস্তারি খাই, ইস্তারির লোকে চেয়ারি হয়ে এলাম, বললাম যে চেয়ারি কিনলে খাইব, যদি ব্যান রাখছে চেয়ারি না হয় এই আল্লাহ সে ইস্তারি আর চেয়ারি একত্রে খাইব। আতুরা আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায় আর দাও আল্লাহ, আমার দেশের এত কোটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লার ভাগ্য তার হাতে সুপ্রসন্ন করে দাও আমাদের জন্য। বুঝবা তোমরা মুসলমান, আসতে তোমাদের বিপদ ঘনাই আসতেছে। তুফান লাগবার আগে কি তুফান দেখছো? এটা তো তুফান না, সামনে তোমাদের তুফান আসতেছে, গৃহযুদ্ধ। আমি বলে গেলাম, সেভ করো, কেমনে লাগবো কল্পনাও করি কুলাইতাম। আল্লাহ সকল মানুষকে কোরআনের রঙে রাঙাইয়া দাও। আল্লাহ সকল মানুষকে একামতে দিনের সাথে তুমি সংযুক্ত করে দাও। ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখদের সাথে তাদের কলিজা লাগাইয়া দাও আল্লাহ। আল্লাহ ইসলাম ছাড়া আমাদের উপায়, অবস্থা ভয়াবহ, ভয়াবহ। তা আমানত যে লইবেন, আপনি বুঝে শুনে লইবেন না ওই দারগা বানবেন। কি বানবেন? একজনে কয় মন্ত্রণালয়ের দায়িত্ব, ওরা দায়িত্ব। হায় হা, এতটুকু পালন করবেন যতদূর আপনি পাইবেন, পারবেন, যতটুকু আপনি পারবেন। আপনি উপজেলা নেবে বিচারিলে বুড়ির সঙ্গে পাঁচ লাখ লোক আছে, পাঁচ লাখ লোকের ফাইলগুলো আমরা সাইন করতে হইব। আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ আমি এতটুকু পারবো, তাহলে আপনি উপজেলা নিবে অফিসার হইবেন। আপনি এই সম্মান দিয়ে কি করবেন যদি পরকালে দারগা বান্ধন লাগে? আপনি ডিসি হইবেন, কুমিল্লার এখানে আটত্রিশ চল্লিশ লাখ জনগণের প্রতিনিধি হইবেন। তাহলে ওইভাবে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করবেন, আল্লাহ আপনি এতগুলো মানুষের আমানত আমার কাঁধে দিয়েছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সিন্ডিকেট ভাঙা, রোটেশন, রোডগুলো দেখা, ফাইলগুলো সাইন করা, আল্লাহ আমি কি করতাম? আল্লাহর কাছে অজোর ধারা যদি কাঁদেন, আল্লাহকে ভুল ত্রুটি যা হয়ে যায় সিস্টেম করে মাফ করে দিন, ডরাচ্ছা। আর মুসলমান অফিস আদালতে বসেছে মাল খাইবার লাই। এদিন আমার এক আর্মি বন্ধু কয়, কয় আর আফসারি কিনলে ওয়াজ করস? কয় হাই এন্দি আইসি এক অফিসার আরে কয় দাঁড়ি টানি আছে, জোরের নামাজের জমাত শুরু হয়ে গেছে। কয় ও টিয়া ছ হাজার দিলে কাম হয়ে যাবো, দিবি নি? দেন দেন, জমাত খাড়াই গেছে। কয় টিয়া ছ হাজার দিবি নি? জমাত খাড়াই গেছে, হ্যাঁ জমাত জান লাগবে। এখন অফিসটা হয়ে গেল কি একটা ঘুষের একটা হুর হুরকি আর কি, হুরকি। জনগণ চাইব এনে হুরকির ভিত্তি হালায় কোবাই সাইজ করিয়ে লাগবে সব অফিস ন, কথা ঠিক কিনা? তামাম পৃথিবীতে পাঁচ সেকেন্ডের ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দেয়, পাঁচ ছয় সেকেন্ড ড্রাইভিং লাইসেন্স হবে আপনার স্মার্ট কার্ড এটা দিয়ে দিব। আর আঙ্গ দেশ আর ড্রাইভারে কইল কাজ তিন বছর, আর তিন বছর হয়েছে আর স্লিপ ধরাই দিছে, আইজও লাইসেন্স পাইয়ে না। ক বছরের? ক পাঁচ বছরের, তার তো লাগবেও না লাইসেন্স, লাইসেন্স আইতে আইতে মেয়াদ শেষ। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি ক কি কয়? আই আতেরে কেন দিছি দেশ কথা ক কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে কি কয় আল্লাহ তো করে। আসেনি আমরা দেশের মানুষটি ইয়াজুজ মাজুজ হয়ে গেছি তো, ফেলেট বানাই লেব তো করে আল্লাহ মারি। আর যারা অফিসে আছে তারা তো কাজ করে কুলাচ্ছে না মানুষগুলো, ফতখালি।